এই ধরনের স্পিকারটা আসলে আপনি কি কাজে ইউজ করতে চান, আপনি ইনডোর আউটডোর সকল কাজে আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা একটু বেশি সাউন্ড পছন্দ করে, একটু ডিজে মিউজিক পছন্দ করে, C D, pen drive, karaoke, microphone, guitar, piano, music lover, তারা আসলে এটা ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা তিনশো বিশ ওয়াট একটা স্পিকার, এটা মানে মারাত্মক এক্সিলেন্ট সাউন্ড।
চব্বিশ ওয়াট
টেলিভিশনের সাথে কমপ্লিট ওয়্যারলেস কানেকশন করতে পারবেন। এই স্পিকারটা কিন্তু কমপ্লিটলি ডেডিকেটেড, সাবউফারটা কিন্তু কমপ্লিটলি ওয়্যারলেস, রুমের যেই কোনো স্পেসে রাখতে পারবেন। এগুলোর সাথে কিন্তু প্রত্যেক এরকম একটা সুইট একটা রিমোট থাকবে। দেখেন, এটা কেনার সময় ডেফিনেটলি দেখে নেবেন যে মেড ইন ইন্দোনেশিয়া থাকবে প্রত্যেকটা রিমোটের সাথে, made in Indonesia, Chinese Venice থাকলে কিন্তু হবে না।
Indonesia.
জাস্ট আনবিলিভেবল একটা প্রাইসে দিয়ে দিব। পাঁচ পিসের একটি স্পিকার, টেলিভিশন নিচে একটা বার থাকবে, দুইটা ছোট বার থাকবে এবং এটা ডেডিকেটেড সাবউফার থাকবে। বাংলাদেশে অনেক সময় এটা চলে, ছোট বড় অনেক রেস্টুরেন্টে দেখবেন মৃদু মৃদু সং চলতেছে, হার্ট টাচিং সং, বাট স্পিকার দেখা যাচ্ছে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
ও হচ্ছে এটা তিনশো ওয়াট, প্রাইস করে দেবো মাত্র অনলি আঠারো হাজার।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইজ, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হচ্ছে WINSTAR ELECTRONICS সোনির একটি অফিসিয়াল স্টোরে। সো যারা আসলে রিজনেবল প্রাইসের মধ্যে অথেন্টিক সোনির স্পিকারগুলো পারচেস করতে যাচ্ছেন ঈদ অফারে, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের তানজিল ভাই। সো গাইজ, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম তানজিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাসেল আনোয়ার শো থেকে আপনাকে নতুনভাবে স্বাগতম জানানো আসলে কিছু নেই, because আমরা অনেক বছর একই সাথে স্টে কানেক্টেড আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রাসেল আনোয়ার শো হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম যারা হচ্ছে সনির একদম অফিসিয়াল, একদম গোড়া থেকে শিকড় থেকে একদম শিকড় রসটাকে একদম আপনাদের দরজার সামনে পৌঁছে দেয়। ট্রাস্টেড সবগুলোর ইনফরমেশন হচ্ছে আপনারা রাসেল আনোয়ার শো থেকে পাবেন। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানায় আমি আজকে মানে আমাদের সনির কিছু একটা ভিন্ন ধর্মী প্ল্যাটফর্মে কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো।
ওকে,
যারা একটা সনি স্পিকার কিনতে যাচ্ছেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, মানে কোথায় যাবেন কিনতে, তাদের জন্য আজকে এই ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কি কি প্রোডাক্টগুলো মানে কিনলে আপনি বুঝতে পারবেন এটা অফিসিয়াল এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট, এবং সাথে দামও বলে দিব, সাথে অফার প্রাইসের সাথে।
আচ্ছা আচ্ছা। সর্বনিম্ন কত দাম থাকবে এবং সর্বোচ্চ কত দাম থাকবে?
আমাদের সর্বনিম্ন প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, এটা বেস্ট ডিলিং হবে এই ঈদে আপনাদের সাথে, এবং সর্বোচ্চ থাকবে হচ্ছে আমাদের এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, Right right.
হ্যাঁ একদম, হ্যাঁ কিনতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের এই শোরুমে চলে আসবেন।
সো যারা এই বাজেটের মধ্যে কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা আজকে।
আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। আমাদের এটা বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের এটার সাথে আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ গেটের সাথে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের এক নম্বর গেট। এই স্টেডিয়াম মার্কেটের এক নম্বর গেটে আসলে আপনি দেখবেন সনির বিশাল বড় এক স্বর্গরাজ্য আপনার চোখের সামনে, যেখানে আপনার সনির সকল ধরনের প্রোডাক্ট এবং সনির সকল ধরনের টিভি একই ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের সব হচ্ছে সপ্তাহে সাত দিনে খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত স্টিল অ্যাভেলেবেল থাকে আপনাদের সার্ভিসের জন্য।
ওকে, জি, প্রথমে কোনটা থেকে স্টার্ট করব?
আসলে দেখেন, আসলে একটা কথা বলতে হচ্ছে, আসলে আমাদের সনি নিয়ে আসলে কিন্তু বিজ্ঞাপনের কিছু নাই, আসলে প্রচার হচ্ছে প্রসার। আপনি এই যুগে যদি বিজ্ঞাপন না দেন তাহলে কিন্তু আপনার এই কম্পিটিশন মার্কেটে আপনি টিকে থাকতে পারবেন না। Because of তাহলে কিন্তু অনেক মানে যদি আপনার বিজ্ঞাপন যদি আপনার যদি না থাকে তাহলে কিন্তু আপনার আপনার বিজনেসটা হয়ে যাবে অনেকটা হচ্ছে মানে সিম কার্ড ছাড়া মোবাইল ফোনের মতো। রাসেল ভাই, হ্যাঁ আপনার ফোনে ফোন আছে বাট আপনার সিম নাই, আপনি একদম পিছিয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
বিজ্ঞাপনের জন্য কিন্তু আপনার নোকিয়া, আমাদের কেয়া সাবান এবং হচ্ছে আমাদের অনেক চার্জারের মতো আপনি কিন্তু একদম তলানিতে চলে যাবেন। আবার দেখেন আপনি যে আজকে ফেয়ার অ্যান্ড লাভলি এত জনপ্রিয়তা তাদের, এত কিছু তাদের, এত পপুলারিটি, তবু কিন্তু তারা লক্ষ লক্ষ কোটি কোটি ডলার শুধু বিজ্ঞাপনের পেছনে খরচ করে জাস্ট তাদের প্রচারের জন্য, because of প্রচার হচ্ছে প্রচার।
রাইট, জি,
আসেন আজকে রাসেল ভাই একটা বড় স্পিকার দিয়ে শুরু করি, একটা বিগ একটা ডিল হোক কাস্টমার মাসে, তারা যদি আজকে এই ঈদে যদি তারা যদি শেক কিনতে না পারে পরবর্তীতে পারবে, কিন্তু তখন কষ্ট হয়ে যাবে, আফসোস করবে, কষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আফসোস করবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আসলে আমি সেই আফসোসটা চাচ্ছি না।
আচ্ছা, ওকে
আপনাদেরকে দেখাবো আজকে শেখ সেভেন্টি ডি, মানে বাংলাদেশের বাজারে সবচেয়ে বিগেস্ট স্পিকার সনির।
ওকে, হুম হুম
আপনি এলাকা কাঁপায় দিবে। আপনি যদি জাহির করতে চান যে who are you, who is your identity, but মানুষকে ডিস্টার্ব করে না।
হুম, আচ্ছা
হ্যাঁ, এটা জাস্ট ওয়ান্ডারফুল। এটা সাউন্ডের এক্সপিরিয়েন্স আপনার হার্ট কাঁপায় দিবে, আপনার আউটডোর কাঁপায় দিবে, আপনি দশ হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন, মাইক্রোফোন ইউজ করতে পারবেন, পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, whatever you have to use this device.
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং টেলিভিশনের সাথে কমপ্লিটলি ওয়্যারলেস কানেকশন করতে পারবেন, এবং যেই কোনো ধরনের phone just you have to connect that completely wireless connection to your phone, any kinds of brand, not only iPhone, any kinds of branded phone, any kinds of phone.
hmm, আচ্ছা আচ্ছা
এটা প্রাইস কিন্তু আমাদের গত ভিডিওতে কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা প্রাইস ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
এই এই ঈদে আপনাকে এটা প্রাইস করে মাত্র অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এবং আমাদের এই WINSTAR ELECTRONICS product যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ পাঁচ লক্ষ টাকা পুরস্কার আছে। এতে কিন্তু প্রোডাক্ট আপনাকে কিনতে হবে না, জাস্ট এসে শুধু প্রুভ করে দিয়ে যাবেন।
এইটা কারা নিবে আসলে এই ধরনের স্পিকারগুলো অ্যাকচুয়ালি?
এই ধরনের স্পিকারটা আসলে আপনি কি কাজে ইউজ করতে চান, আপনি ইনডোর আউটডোর সকল কাজে আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা একটু বেশি সাউন্ড পছন্দ করে, একটু ডিজে মিউজিক পছন্দ করে, C D pen drive, karaoke, microphone, guitar, piano, music lover, তারা আসলে এটা ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস করে দেবো অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, হ্যাঁ, ঈদ অফারে, হ্যাঁ।
রাইট রাইট রাইট, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ঈদ অফারে।
এবং এইটার আরেকটা ছোট সাইজের আমি দেখাবো, এটা যাদের একটা বিগেস্ট একটা বড় সাইজ হয়ে যায়, যেটা ছোট চাচ্ছেন এটা নিতে পারেন শেখ টেন ডি, শেখ টেন ডি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, শেখ টেন ডি।
এটা কিন্তু আপনার একটা ওয়ান্ডারফুল স্পিকার, ইনডোর আউটডোর দুইটাই কাঁপাবে। আপনি এটাতে এক দেড় হাজার লোকের একটা প্রোগ্রামিং করতে পারবেন, মাইক্রোফোন ইউজ করতে পারবেন, কনফিগারেশন অলমোস্ট সিমিলার সেম। এটা প্রাইস করে মাত্র, গত ভিডিওতে কিন্তু পঞ্চান্ন হাজার টাকা প্রাইস ছিল, পঞ্চাশ হাজার টাকা প্রাইস করে দিই মাত্র অনলি পঞ্চাশ হাজার, একদম ফ্ল্যাট পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা ফ্ল্যাট।
এবং এইটা যাদের বেশি ছোট হয়ে যায়, এটা যাদের একটু বেশি বড় হয়ে যায়, এটা মাঝামাঝি মিডিয়াম একটা সাইজ আছে, সেটা নিতে পারেন শেখ থার্টি ডি, প্রাইস করে দেবো নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি।
ওকে, হুম হুম,
এই ঈদে কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট এই উইনস্টার ইলেকট্রনিক্সের ফ্ল্যাগশিপ স্টোর থেকে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার বাসায় আমি তানজিন আহমেদ খান পৌঁছায় দিব।
পঁচানব্বই হাজার। ওকে, জি,
পরবর্তীতে চলে আসি সনির এক পিস একটা সিগনেচার সাউন্ড বার দেখাবো।
হুম,
সনির এক পিসের সিগনেচার স্পিকার মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় আসেন দেখাই দিই।
মাত্র এগারো হাজার পাঁচশো।
S T S one hundred F.
G G
F দেখেন মডেল নাম্বারটা রাসেল ভাই, S T S one hundred F.
আচ্ছা আচ্ছা, জাস্ট শুধু বার।
এটা সাউন্ড, এটা যে কোয়ালিটি, আপনার এক হাজার স্কোয়ার ফিটের একটা রুম কিন্তু আপনাকে কাঁপায় দিবে। ও আপনাকে অনেক বেশি বিট দিতে পারবে না, বাট ও আপনাকে নিরাশ করবে না।
আচ্ছা আচ্ছা
ওর সাউন্ডটা আপনার এইখানে লাগবে, just giving you heart touching sound.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay
এটা ডিসপ্লেটা দেখাই দিয়ে দেখেন কি সুন্দর একটা স্পিকার, সিগনেচার কমপ্লিটলি ওয়্যারলেস, টেলিভিশনের সাথে ওয়্যারলেস কানেকশন করতে পারবেন, অপটিক্যাল থাকবে, সাথে থাকবে একটা ডেডিকেটেড রিমোট রাসেল ভাই।
ওকে,
হ্যাঁ, H T G seven hundred R F, H T G seven hundred R F মারাত্মক একটি স্পিকার।
okay,
এটা যে ডিটিএস সাউন্ড, এটা যে ক্লারিটি, এটা যে স্টেবিলিটি, এটা আসলে আপনি গুগল সার্চ করে বুঝতে পারবেন। এটা সাউন্ডটা বুঝতে হলে অবশ্যই আমার শোরুমে আসতে হবে, তখন আপনি আসলে বুঝতে পারবেন আসলে এটা কি জিনিস।
হুম হুম,
এটার সাথে কমপ্লিটলি এটা সাবউফার থাকবে কমপ্লিটলি ওয়্যারলেস, মানে কোনো রিমোট, মানে কোনো তারের কোনো ঝামেলা, রুমের যে কোনো জায়গায় রাখতে পারবেন। এটা প্রাইস করে দেবো উনচল্লিশ হাজার টাকা। এবং রাসেল ভাই দেখেন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবে, মানে ইন্টারন্যাশনাল চোদ্দোটা দেশে ওয়ারেন্টি পাবেন আপনি, not only Bangladesh, all over বাংলাদেশে আপনার ওয়ার্ল্ডে আপনার চোদ্দোটা দেশের ওয়ারেন্টি পাবেন, চোদ্দোটা কান্ট্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। এখান থেকে কিনে নিয়ে চোদ্দটা কান্ট্রিতে ট্রাভেল করলে সমস্যা নাই।
আমরা কিন্তু একমাত্র হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করি, আমরা কিন্তু কোনো আনঅথরাইজড আনঅফিসিয়াল প্রোডাক্ট সেল করি না। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি সার্ভিস পাবেন একদম ঘরে বসে একটা ফোন কলের মাধ্যমে।
আচ্ছা,
পরবর্তী একটা মডেল দেখাবো হচ্ছে এইচটি তিনশো পঞ্চাশ আসবে, এইচটি তিনশো পঞ্চাশ, এটা তিনশো বিশ ওয়াটের একটি স্পিকার, এটা তিনশো বিশ ওয়াট একটা স্পিকার, এটা মানে মারাত্মক এক্সিলেন্ট সাউন্ড।
তিনশো বিশ ওয়াট,
টেলিভিশনের সাথে কমপ্লিট ওয়্যারলেস কানেকশন করতে পারবেন। এই স্পিকারটা কিন্তু কমপ্লিটলি ডেডিকেটেড, সাবউফারটা কিন্তু কমপ্লিটলি ওয়্যারলেস, রুমের যেই কোনো স্পেসে রাখতে পারবেন। প্রাইস করে দেবো সাতাশ হাজার টাকা। এটা জিনিস দেখাই দেয় দেখেন প্রত্যেকটা টেলি এইগুলোর সাথে কিন্তু প্রত্যেক এরকম একটা সুইট একটা রিমোট থাকবে।
সাতাইশ হাজার,
দেখেন টেলি এটা কেনার সময় ডেফিনেটলি দেখে নেবেন যে এই দেখেন মেড ইন ইন্দোনেশিয়া থাকবে প্রত্যেকটা রিমোটের সাথে, made in Indonesia, Chinese Chinese থাকলে কিন্তু হবে না, মেড ইন ইন্দোনেশিয়া।
Indonesia. আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, মেড ইন ইন্দোনেশিয়া দেখে নেবেন, এরকম সুইট একটা রিমোট থাকবে, মানে যে কোনো শপ থেকে আপনি কেনেন এই জিনিসগুলো একটু দেখে নেবেন, সাথে ওয়ারেন্টিটা বুঝে নেবেন।
ওকে,
যারা হচ্ছে বাসায় বসে একটা সিনেমা হলের ফিল চাচ্ছেন তারা স্পিকারটা নিতে পারেন।
হুম,
দেখাই দিই রাসেল ভাই, এটা ওয়ান্ডারফুল স্পিকার কিন্তু, H T S twenty R, just unbelievable একটা প্রাইসে দিয়ে দিব। পাঁচ পিসের একটি স্পিকার, টেলিভিশন নিচে একটা বার থাকবে, দুইটা ছোট বার থাকবে এবং এটা ডেডিকেটেড সাবউফার থাকবে। প্রাইস করে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা। মডেল নাম্বার হচ্ছে এইচ টি এস টোয়েন্টি আর। আপনারা প্রত্যেকটা মডেল প্লিজ স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি প্রাইস ইন ডিটেল বলে দিব ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
এবং যারা এই পাঁচ পিস স্পিকার যারা ইউজ করবেন তারা ইনডেফিনেটলি দুটো স্পিকার রেয়ার স্পিকার ঠিক আপনার পেছনে দিয়ে দিবেন, তাহলে আপনার সারাউন্ডিং সাউন্ড পাবেন। চারশো ওয়াট, ছয়শো ওয়াট দেখাবো ভাই, ছয়শো ওয়াট দেখাবো।
চারশো ওয়াটের। আচ্ছা, চারশোর পরে ছশো ওয়াট,
হ্যাঁ, ছয়শো ওয়াটটা দেখাই দিই ভিউয়ার্সে দেখেন H T S forty R Rasel ভাই, এই যে H T S forty R just wonderful. এটা দুইটা স্পিকার কিন্তু কমপ্লিটলি আপনার ওয়্যারলেস, এটার মাধ্যমে হচ্ছে পাওয়ার পাবে, টেলিভিশন হচ্ছে বার থাকবে, কমপ্লিট সাবউফারটা কিন্তু ওয়্যারলেস। ছত্রিশ হাজার টাকা, ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট ছত্রিশ হাজার টাকা।
ছয়শো ওয়াট ছত্রিশ হাজার।
হ্যাঁ, তারপরে এক হাজার ওয়াট দেখাবো, এক হাজার watt H T S five hundred R F, দুইটা ছোট স্পিকার থাকবে, একটা সাবউফার থাকবে, dedicated subwoofer, complete wireless, টিভির নিচে বার থাকবে, এক হাজার ওয়াট।
ওকে, এক হাজার ওয়াট,
আপনাকে সিনেমা দেখার অভিজ্ঞতাও চেঞ্জ করে দিবে এবং এটাতে গেমিং এর মানে পারফরমেন্স ওয়ান্ডারফুল। এটা প্রাইস করতে মাত্র অনলি ছেচল্লিশ হাজার টাকা, ফর্টি সিক্স থাউজেন্ড টাকা অনলি।
মাত্র ছেচল্লিশ হাজার টাকা এক হাজার ওয়াট।
এখন আপনাকে রুমে বসে একটা সিনেমা হলে ফিল চাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেডে হান্ড্রেড হইতে হবে, এরকম একটা স্পিকার দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আসেন, H T S seven hundred R F আছে ভাই, H T S seven hundred R F. আমার কাছে প্রচুর স্পিকার, আসলে এতগুলো মডেল দেখাইতে অনেক কষ্ট।
হুম,
H T S seven hundred R F দেখেন, চার ফিটে দুটা বার থাকবে, একটা সাবউফার থাকবে, টেলিভিশন নিচে বার থাকবে। প্রাইস করতে মাত্র অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
অনলি আটান্ন হাজার।
ওর যে সাউন্ডের যে কোয়ালিটি, ওর যে ইমার্সিভ সাউন্ড, ওর যে মানে সনির আসলে ওর নিজস্ব একটা সিগনেচার সাউন্ড আছে, নিজস্ব সাউন্ড সিস্টেম সিগনেচার। ওই সাউন্ডটা যখন আপনাকে ও থ্রো করবে, আপনি ওর প্রেমে পড়তে বাধ্য, প্রেমে আপনাকে পড়তেই হবে।
আচ্ছা আচ্ছা
ও কিন্তু আপনার আউটডোর কাঁপাবে না, বাট ও আপনার ইনডোরটাকে কাঁপায় দিবে। ওর দিয়ে ওর দিকে দেখে দিয়ে আপনার সনি যে কোনো একটা স্পিকার দিয়ে আপনি যখন একটা মুভি, একটা সিনেমা আপনি যখন দেখবেন, আপনার শরীর থেকে ঘাম বের হয়ে যাবে। যদি কোনো দুর্ধর্ষ মুভি দেখেন, একদম অরিজিনাল ফিল পাবেন, একদম অথেন্টিক একটা ফিল পাবেন এই সনি দিয়ে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
একটা স্পিকার আমি আপনাকে দেখাবো, ও খুব অবহেলিত একটা স্পিকার ভাই, ও কিন্তু ব্রাভি একটা থিয়েটার, হ্যাঁ ব্রাভি একটা ইঞ্জিনিয়ার, যারা একটা বাজেট ফ্রেন্ডলি স্পিকার চাচ্ছেন, বাট খুব চমৎকার, ওর দাম হওয়া উচিত পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
বাজেট ফ্রেন্ডলি না, যারা বাজেট ফ্রেন্ডলি। রাইট রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দেখেন রাসেল ভাই, দেখেন আসলে মানে এই ও কিন্তু আমাদের বাংলাদেশের বাজার লঞ্চ হয়েছে দুই হাজার পাঁচ সালে, টু থাউজেন্ড ফাইভে পাঁচ সালে লঞ্চ হয়েছে, আজকে দুই হাজার পঁচিশ, বিশ বছর বাজার দাপায় বেড়াচ্ছে, কিন্তু ওর কোনো প্রতিদ্বন্দ্বী নাই, এখন পর্যন্ত করতে পারেনি মার্কেটে, বাজারে।
দুই হাজার পাঁচ সাল থেকে। আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট দেখেন জিনিসটা কি অ্যামাজিং। এটা তিনশো ওয়াট। আপনি আমাদের ঢাকার শোরুমে অনেক বাটা, অ্যাপেক্স, বাংলাদেশ অনেক শোরুমে এটা চলে, ছোট বড় অনেক রেস্টুরেন্টে দেখবেন মৃদু মৃদু সং চলতেছে, heart touching song, but speaker দেখা যাচ্ছে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ও হচ্ছে এটা তিনশো ওয়াট, প্রাইস করে দেবো মাত্র অনলি আঠারো হাজার টাকা। জান এটা টোটাল পাঁচ পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল সাতটা, পাঁচটা স্পিকার, একটা সাবউফার, একটা D V D player, C D D V D pen drive use, মোবাইলের সাথে, মোবাইল ছাড়া টিভির সাথে কিভাবে বাজাতে, কম্পিউটারের সাথে, ল্যাপটপের সাথে, everything you have to use this speaker else, মানে যেই কোনোভাবে আপনার ইচ্ছা।
এটা কয়টা থাকছে টোটাল? ওরে বাপ, এটা কত ওয়াটের টোটাল ভাই?
এটা তিনশো ওয়াট, থ্রি হান্ড্রেড ওয়াট। হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের কাছে আরেকটা স্পিকার আছে, পার্টি বক্স আছে, আপনি rechargeable X P five hundred, X P seven hundred still available আছে, আমাদের কাছে ফোন দিন।
তিনশো ওয়াট। আচ্ছা আচ্ছা, hmm hmm hmm,
এবং আরেকটা পার্টি স্পিকার হবে M S C V forty three D, চৌচল্লিশ হাজার টাকা পাবেন, C D D V D pen drive memory card সকল কিছু আপনি এটাতে ইউজ করতে পারবেন।
ওকে,
এই ছিল আজকে সনি স্পিকারগুলো। আমি কিন্তু স্পিকারগুলো একমাত্র অথেন্টিক এবং অফিসিয়াল এবং বাংলাদেশের সবচেয়ে পপুলার ব্র্যান্ডের পপুলার মডেল স্পিকারগুলো নিয়ে ভিডিও করে থাকি।
হুম, জি জি,
এই এগুলোর ভিতর মডেলগুলোর ভিতর যদি আপনি পছন্দ করতে পারেন, সবচেয়ে ভালো এবং সবচেয়ে বেস্ট মডেল, আপনার টেলিভিশন দেখার অভিজ্ঞতা এবং সাউন্ডের অভিজ্ঞতা কিন্তু আপনাকে চেঞ্জ করে দেবে। আমি রাসেল আরমান শহর থেকে তাজিন আহমেদ কাছে এখান থেকেই বিদায় নিচ্ছি না, বিরতিতে যাচ্ছি, চলে আসবে ঈদের আগে বা ঈদের পরে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো সনি প্রোডাক্টের আদ্যবন্ধ নিয়ে। আমি তাজিন আহমেদকে বিদায় নেওয়ার আগে ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান, আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম নামে পরিচিত। এটার সাথে হচ্ছে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের এক নাম্বার গেট। এই এক নাম্বার গেটে আসলে দেখবেন সনির বিশাল বড় এক স্বর্গরাজ্য আপনার চোখের সামনে পড়েছে। এটা আমার স্টেডিয়াম মার্কেটে পঞ্চাশ নম্বর সব WINSTAR ELECTRONICS। আমরা সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে স্টিল অ্যাভেলেবেল থাকি দেশ এবং দেশের বাইরে থেকে। যারা ফোন কল করবেন নামাজের টাইমটা বেঁধে রেখে ফোন কল করবেন। আপনার ফোন যদি ধরতে না পারি আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, প্রত্যেকটা ভয়েসের উত্তর এবং ফোনের রেসপন্স আমি তাদের। আপনাদের প্রত্যেকটা কল এবং ভয়েস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের পদচারণায় মুখরিত হোক আমার এই উইনস্টার ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। সবাইকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা এবং ঈদের শুভেচ্ছা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আপনাদের ঈদ সুন্দর হোক, সুখের হোক, নিরাপদের হোক। আসসালামু আলাইকুম।